শোরুম থেকে একদম উড়া ধুরা ডিসকাউন্ট। যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন এই কারচুপির ড্রেসগুলো 1-2 পিস করে করে আসছে, আমি জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিব।
তুমি কেন আবার
যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন সবকিছু আপনারা জাস্ট দেখে নেন। আমি জাস্ট শোরুমে আজকে বৃহস্পতিবার অলরেডি শুরু হয়ে গেছে, বৃহস্পতিবার আজকে লাস্ট ডিসকাউন্ট আমাদের এই রোজার মধ্যে আজকে এই লাস্ট ডিসকাউন্ট। ওকে, সো বৃহস্পতিবার সারাদিন আমাদের শোরুমে কেনাকাটা করবেন এবং শোরুমে আসলেই কিন্তু ডিসকাউন্টগুলো পাবেন 20 to 50% discount. Okay, 20 to 50% discount শুধুমাত্র আমাদের গুলশান শোরুমে। কিছু আপনার মসলিনের ডিজাইনার শাড়ি আছে, ওই শাড়িগুলো বাদ দিয়ে বাকি অল প্রোডাক্টে ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। রেগুলার প্রাইসের উপরে 20% এবং আপ টু 50% ডিসকাউন্ট।
তুমি কেন আবার লাইভ করতেছো?
আমাদের এখানে স্টিচ কালেকশন যেগুলো 10,000 টাকার উপরে প্রাইস, সেগুলোতে 50% ডিসকাউন্ট।
মামি, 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 কত তুমি কেন আবার লাইভ করতেছো?
এটা হচ্ছে দেখেন হাতার কাপড়। বলো মা, কেন আবার লাইভ করতেছি বাবা? লাইভ না করলে তো বিক্রি হবে না বাবা, টাকা কোত্থেকে আসবে বাবা? ওকে, সো যারা যারা যেখান থেকে দেখতেছেন এই কারচুপির ড্রেসগুলা কার কার চাই একদম কেনা থেকে কম প্রাইসে, ওরা ধুরা প্রাইসে, জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে। আমি একদম জাস্ট ধরবো আর ছাড়বো। এই ড্রেসটাকে আপনি এইভাবেও বানাইতে পারেন, এইভাবেও মেক করতে পারেন, আবার আপনি এইভাবেও মেক করতে পারেন, যেইভাবে খুশি। আমার পরা ড্রেসটা তো অনেক কম প্রাইসে, যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরা ড্রেসটা তো অনেক বেশি সুন্দর আপু, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যার লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নেন। এটা দোপাট্টাটা দেখি, এটার সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা আছে। You can see here is your beautiful dress with beautiful dupatta. কাটচুপির কাজ করা, ফ্যাব্রিকটা হচ্ছে এটা সিল্কের মধ্যে, আর দোপাট্টার ফ্যাব্রিকটা খুব সুন্দর ডিফারেন্ট টাইপের একটা ফ্যাব্রিক, একটু মানে একটা নরম সফট একটা কেমন যেন একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর দেখেন। ওয়াও, এটার ফ্যাব্রিকটা অনেক ডিফারেন্ট, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক দেখেন। এটা কটনেরই একটা ভার্সন, বাট it's different, অনেক সুন্দর, অনেক নাইস একটা ফ্যাব্রিক। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, কারচুপির কাজ করা, ড্রেসের কালার দেখেন, দোপাট্টার কালার কম্বিনেশন দেখেন। I think যারা দেখতেছেন এক দেখায় পছন্দ হবে এই ড্রেসগুলা। 1-2 পিস করে করে আসছে। লামিয়া স্মোর লিখেছেন, লামিয়া আপু কি লিখেছেন, ঘুম থেকে উঠে লাইভ দেখতে চলে আসলাম, thank you so much. সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন এন্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট যে সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। And thank you so much. And সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই যে ড্রেসটা এখন আমি আমার গায়ের মধ্যে ধরে আছি, এই ড্রেসটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর একটা dress. It's really really nice, অনেক জোস একটা ড্রেস। যার এটা পছন্দ হতেছে সেইটাকে স্ক্রিনশট নেন। এটার প্রাইসটা কত হতে পারে জানেন? প্রাইস শুনে তো একদম টাসকি খাবেন।
প্রাইস শুনে বলবেন যে আপু এত কম প্রাইসে কিভাবে দিছো। জাস্ট ড্রেসটা দেখেন, এটার প্রাইস শুনে ফার্স্টে আমাকে বলবেন যে আপু এত কম প্রাইসে কিভাবে শোরুম থেকে সুপার ডুপার ডিসকাউন্টে। এইটার বডি হবে 50 প্লাস, লম্বা হবে 46 থেকে 47।
ফাইন ভাই,
ওকে, তো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার এটার দোপাট্টা, অনেক বেশি জোস একটা ড্রেস।
দেখুন।
এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা ড্রেস। আমার পরাটা কে কে দেখতে চান বলেন? আমার পরা ড্রেসটা কিন্তু অনেক কম প্রাইসে পাবেন, এত সুন্দর পার্টি ড্রেস এত কম প্রাইসে, টোটালি আনবিলিভেবল। কালকে আমাদের শোরুমে চলে আসবেন। এইটা যদি এইটা কারো লাগে সেটা কিনে নেবেন। আমার পরা ড্রেসটা আল্লাহ কি যে সুন্দর, এটার দোপাট্টা, হাতার ডিজাইনটা, মানে এটা স্লিভসের
হাতার ডিজাইনটা সুন্দর।
অন্য ডিজাইনটা সুন্দর ভাই, অন্য ডিজাইনটা সুন্দর,
ডিজাইন দেখছেন, ওড়নার ডিজাইনটা দেখছেন, এটা পুরো খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা ড্রেস।
ইউনিক করে।
এরপরে দেখেন এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটা আপনি এইভাবেও বানাইতে পারেন, আবার এটাকে আমি আবার দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আবার এটাকে এইভাবেও মেক করতে পারেন। হ্যাঁ, ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে। ওকে, ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, অনেক জোস একটা ড্রেস, এইরকম নাইসলি কাটচুপির ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর, অনেক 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 জোস। এইটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এইটা হচ্ছে দেখেন আপনার এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। এইটা আমি এত কম প্রাইসে দিব, সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে।
জিজ্ঞেস করো।
এটা প্রাইসটা দেখি, এটা প্রাইসটা দেখি, এই কারচুপি ড্রেসের প্রাইসটা শুধুমাত্র 1099 টাকায়। 1099 টাকার ক্রেজি অফার প্রাইসে এই কারচুপি ড্রেসটা দিবেন। 1099 টাকার ক্রেজি অফার প্রাইসে 1099 টাকা। কে নিতে চান এটা বলেন? এই এটার আরেকটা কালার ধরে দাও তো, কোন কালারটা নিবেন, এই কালারটা নাকি এটার আরেকটা যেটা দেখাচ্ছি সেইটা? 1099 টাকায় এই ড্রেসটা নিবেন ক্রেজি প্রাইসে। ওয়াও, এটা কালারটা কি সুন্দর না, এত জোস লাগবে। আপনি এটাকে এইভাবে বানান আর এইটাকে ঘুরায় এইভাবে বানান, যেভাবে বানান ভালো লাগবে। 1000 টাকার 1099 টাকার ক্রেজি অফার প্রাইসে এই সুন্দর ড্রেসটা পাবেন। ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। দোপাট্টা দেখছেন কত বড় দোপাট্টা, আর দোপাট্টাটা খুবই সফট একটা দোপাট্টা, কালার কম্বিনেশন মারাত্মক লেভেলের সুন্দর। আপনি ওইটা নেন আর এইটা নেন, যেটাই নেন 1099 টাকা পড়বে প্রাইস। দোপাট্টাটা এখানে ধরো তো, এইটার প্রাইস পড়বে 1000, উল্টা দিতেছো, 1099 টাকা, 1099 টাকা।
সরি,
ওকে, 1099 টাকা, একদম ক্রেজি অফার প্রাইস। যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। শেষ। এরপর আসেন আমার পরাটা কে কে দেখতে চান, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার পরা ড্রেসটা অনেক অনেক সুন্দর, দেখেন ওয়াও।
এটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, আমাকে দাও এটা শানের আম্মু, এখনই অর্ডারটা করে দেন আপু। এটা আসলে সুন্দর, এটা আপনার মানে কালারটা না দেখে চোখটা জুড়ায় যায়, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, কালার দেখে চোখ জুড়ায় যায়। আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চান, অনেক নাইস একটা ড্রেস, ড্রেসের স্লিভসটা বেশি ভালো লাগে। কি ধরো, এটা ধরো, ফাইমের কাছে দাও। এটা হচ্ছে দেখেন, আমরা এখন আপনাকে চিকেন কারি ড্রেস দেখাবো। ওয়াও, চিকেন কারির একটা এক্সেলেন্ট কালেকশন, সাইডে হাতা কাপড় দেওয়া আছে। পুরো ড্রেসটা এইভাবে আপনার চিকেন কারি এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটা এইভাবে চিকেন কারি এমব্রয়ডারি করা। হ্যালো তৃষা আপু, আপনাকে দেখতে কাল বেলি রোডের শোরুমে গেছিলাম, আমার এক বান্ধবী অফিস ছুটি নিয়ে গেছিল, অনেক এক্সাইটেড ছিলাম। যাওয়ার আগে আপনার অ্যাক্টিং গুলো করে যাচ্ছিলাম, কত এক্সাইটেড ছিলাম, কিন্তু আফসোস আপনার সাথে দেখা হলো না। অনেক অনেক ভালোবাসা তৃষা আপু, thank you so much. But unfortunately আমি বেলি রোডের শোরুমে মোট মোট 2 দিন গেছি। আসলে সব শোরুমে যাওয়া আমার পক্ষে আপু পসিবল হয় না, আমি আসলে স্টুডিও থেকে বা অফিস থেকে বেশি লাইভ করি, আর শুধুমাত্র এই পুলিশ প্লাজা শোরুমে প্রতিদিন আসি, আদারওয়াইজ অন্য শোরুমে আপু প্রতিদিন যাইতে পারি না। এইটার দোপাট্টাটাও এরকম চিকেন কারি করা, দোপাট্টাটাও চিকেন কারি করা, কামিজটাও চিকেন কারি করা। দেখেন কামিজ পুরোটা চিকেন কারি করা, দোপাট্টা পুরোটা এরকম চিকেন কারি করা, এবং এইটার যে সালোয়ারের কাপড় থাকবে, দেখছেন দোপাট্টাটা পুরোটা চিকেন কারি করা, এইটার কামিজটা পুরো এরকম চিকেন কারি করা, এবং এইটার যে সালোয়ারের কাপড়টা থাকবে পুরোটাই এইরকম করে চিকেন কারি এমব্রয়ডারি করা থাকবে। ওকে, সো যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। Wow, nice, such a nice dress, such a nice and beautiful dress. পুরোটা এইরকম করে চিকেন কারি করা আছে। এই ড্রেসটা যার লাগে সেইটাকে নিয়ে নিতে পারবেন, যার এইটা লাগে সে এইটাকে এখনই নিয়ে নেবেন।
এটা সবাই
ওয়াও, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার দেখেন চিকেন কারি সালোয়ার, এত কাপড় দেওয়া। আর চিকেন কারি সালোয়ারে কত কাপড় দেওয়া দেখছো?
অনেক
ও মাই গড, নরমালি এতটুকু কাপড়ের সালোয়ার হয়ে যায়, দেখছো?
সেলার দামে 1000 টাকা
এটা আরো বাড়তি কাপড় দেওয়া আছে।
দিও না।
মাই গড, অনেক সুন্দর। এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এই কাপড়গুলো, এটাতে কিন্তু অনেক কাপড় দেওয়া, অরিজিনাল ইন্ডিয়ান, অনেক কাপড় দেওয়া। আপনি এটা দিয়ে গারারা স্টাইলও বানাইতে পারবেন, এত সুন্দর, তাই না? অনেক কাপড় দেন, পুরো সালোয়ারের কাপড়টা এরকম চিকেন কারি করা। এই ধরনের কাপড়ের গজ কত আপু বলেন তো? এই ধরনের কাপড়ের গজই 1400 টাকা গজ। সেখানে আপনি এইরকম থ্রি পিস এত কম প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইসে। এইটার দোপাট্টা দেখেন, অনেক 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 সুন্দর দোপাট্টা। ওকে, সো যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। এরপর আসেন, নেক্সট কালার দেখেন, wow, this is another beautiful one, অনেক বেশি সুন্দর। এইরকম নাইসলি এমব্রয়ডারি করা, চিকেন কারি এমব্রয়ডারি করা ড্রেসের দামানটা দেখেন, ওয়াও, দামান পোর্শনটা খুবই সুন্দর। এটা আপনার একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের বডি আপনি অনায়াসে, এটা দেখেন আমি উল্টা করে দেখাচ্ছি, আপনি যেন ফিনিশিংটা বুঝতে পারেন ড্রেসের। হ্যাঁ, আর এটার হচ্ছে যে আপনার ব্যাক পার্টটা হচ্ছে এটা, আর হাতার কাপড় আর ব্যাক পার্ট একসাথে দেওয়া আছে, what ever. So এই যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, যার এটা লাগে সে এইটাকে নেন। এইটার দোপাট্টাটার সালোয়ারের কাপড়টা আপু, এটার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বানাতে পারবেন। এটার দোপাট্টা দেখছেন, ও মাই গড, দোপাট্টা দেখছেন অনেক সুন্দর, পুরো দোপাট্টা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, পুরোটা দোপাট্টা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, অনেক জোস একটা দোপাট্টা। এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা সালোয়ার দাও, সালোয়ারের কাপড় পুরাটা এইরকম করে চিকনকারি এমব্রয়ডারি করা। এইটার ফ্যাব্রিক 100-তে 100। দেখছেন সালোয়ারের জন্য কত কাপড় দিছে ভাই, এটা দিয়ে চাইলে গারারাও বানাইতে পারবেন, এত কাপড় দিছে এইটার সালোয়ারের জন্য।
জামাই।
যারা এই ধরনের দামি কালেকশন যারা পছন্দ করেন, যারা এই ধরনের বুটিক কালেকশন যারা পছন্দ করেন আপু এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, সালোয়ারের জন্য কত কাপড় দিছে আপু, মাশাআল্লাহ অনেক কাপড় দিছে। সো পুরা সালোয়ারের কাপড়টা এরকম চিকনকারি করা, এন্ড এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এন্ড পুরা ড্রেস চিকনকারি করা, পুরা দোপাট্টা চিকনকারি করা, এক্সিলেন্ট অফার প্রাইসে যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ,
এটা আরেকজন।
আরেকজন এটা আমি।
আর এটা সারপ্রাইজ, তুমি কেমনে বুঝলে?
সাইরা আপু কি লিখছেন? আপু অনেক কি লিখছেন? আপু অনেক কঠিন সময়, আপনার শক্তি আর সবার প্রমাণ। আল্লাহ আপনাকে, আল্লাহ আপনার হাজবেন্ডকে জান্নাতে মুক্তি, আপনাকে অনেক শক্তি দেখ। আপনার দুঃখ আমাদের সাথে, আপনি সবার বিশ্বাসের সাথে এগিয়ে যাবেন। আচ্ছা বুঝতে পারছি সাইরা আপু, thank you so much, thank you, thank you, thank you, love you too আপু, thank you so much, thank you, thank you Saira আপু। ওয়াও, সো এইটা হচ্ছে দেখেন এই চিকনকারি গুলার মধ্যে এটা আরেকটা সুন্দর একটা কালার, পুরা ড্রেসে আগা গোড়া এইরকম করে চিকনকারি করা থাকবে, এইরকম আগা গোড়া চিকনকারি করা আছে। অনেক জোস একটা ড্রেস। এন্ড এটার দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন জোস একটা দোপাট্টা, পুরো দোপাট্টা এইরকম করে চিকনকারি এমব্রয়ডারি করা আছে। This is beautiful, amazing, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এন্ড এটার সালোয়ারটা দেখাই দাও, অনেক নাইস একটা ড্রেস, যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, পুরো কাপড়টা এইরকম করে দেখেন চিকনকারি এমব্রয়ডারি করা। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক নাইস একটা ড্রেস, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর, এইটা আপনার এক দেখায় পছন্দ হবে আপু, এক দেখায় পছন্দ হবে। ওকে, অনেক সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা। এটা চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন আপু আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। This is your beautiful dress with beautiful dupatta. এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা পুরো এরকম চিকেন কারি করা। যারা এরকম এক্সক্লুসিভ চিকেন কারির কটন কালেকশন পছন্দ করেন, এই দামি কালেকশন গুলো আসলে আমাদের অনলাইনে দেখানো হয় নাই, এগুলা আমাদের শোরুমে, এগুলো একদম মানে এত পাগল, শোরুমে যারা একবার দেখে এগুলা কেউ হাত থেকে রেখে যায় না আপু। এই ধরনের কালেকশন যারা শোরুমে একবার দেখে এগুলো হাত থেকে রেখে যায় না। এই ধরনের এত সুন্দর কালেকশন যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
এখানে ভিডিও নেবে, আসো আসো আসো।
আপু ভালো আছে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, দোয়া করে আল্লাহ আপনাকে আরো ধৈর্য দিয়ে সামনে এগিয়ে যাও।
আসো ওখানে বসো, আবার মাম্মি লাইভ করে না, ওখানে যাও না, তুমি এখানে বসো প্লিজ।
কোকোমণি আপু, এই তো আপু আসি মোটামুটি, আপনি কেমন আছেন? Thank you so much আপু।
phone নিয়ে যাবে এখন।
ওয়াও, এগুলার বডি অনায়াসে 52+ হবে। এই যে দেখেন পুরা ড্রেস এরকম করে চিকেন কারি করা, এন্ড এই যে দেখেন ড্রেসের দামান পোর্শন, উল্টা পাশের ফিনিশিং, সবকিছু অনেক বেশি সুন্দর। ভাই আইফোনটা রেডি করো, এটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিতেছি।
তারপর তুমি ভিতরে যাও না।
যারা যারা এরকম চিকেন কারি লাভার আছেন, অনেক বেশি সুন্দর। দেখেন এই ড্রেসগুলা কার কার ভালো লাগছে বলেন। যারা এই ধরনের দামি ফ্যাব্রিক পছন্দ করেন, যারা দামি কটন পছন্দ করেন।
মামি মামি, এই যে আমি এটা দেখতেছি, তুমি লাইভ করতেছো।
জি মামা, তুমি এখানে দেখতেছো আবার লাইভ করতেছো?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
এই যে এই যে, আচ্ছা যাও মামা, তুমি একটু চেয়ারে যা বসো ওখানে, আম্মু শেষ করে আসতেছি। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা পুরোটা এইরকম চিকনকারি এমব্রয়ডারি করা, পুরোটাই এইরকম করে চিকনকারি এমব্রয়ডারি করা আছে। অনেক নাইস একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস। এন্ড এইটা যা লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এন্ড এই সুন্দর চিকেন কারি গুলার প্রাইস পড়বে অনলি 2250 করে। ওকে, 2250 করে। যার এটা লাগতেছে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। 2250 টাকা করে অফার প্রাইস। এগুলার রেগুলার প্রাইস হচ্ছে 3250 টাকা, 3250 টাকা, 3250 টাকা এগুলার অফার রেগুলার প্রাইস। এগুলো এখন আপনার পুরা 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এক একটা ড্রেসে। এগুলো এখন আপনি পাবেন অফার প্রাইসে 2250 টাকার। আপনি যখন এটার সালোয়ারটা বানাবেন, টেলার্সকে বলবেন এই জায়গাটা এরকম করে কাটওয়ার্ক করে দিতে, তাহলে সালোয়ারটা আরো বেশি সুন্দর হবে। আর এটার সালোয়ারের কাপড়ে এত কাপড় দেওয়া, আপনি চাইলে এটাতে গারারা স্টাইলও বানাইতে পারবেন। এত সুন্দর একটা কাপড়, পুরো কামিজের কাপড়টা এরকম চিকেন কারি করা, পুরো দোপাট্টার কাপড়টা, দোপাট্টাটা এরকম করে চিকেন কারি করা। অনেক নাইস একটা ড্রেস, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এইবার আসেন, আমার ওটার ওড়নাটা দাও।
সুন্দর লাগতেছে। Ready, start.
অনেকদিন পরে এত সুন্দর দোপাট্টাওয়ালা একটা ড্রেস পরছি, তাও আবার এত কম প্রাইসে। মাই গড, আমার তো এই ড্রেসটা ধরে দেখে পরে সবকিছুতে এটা ভাল লাগতেছে। অনেক নাইস একটা ড্রেস। যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন? এইটার সবচেয়ে বেশি ভাল লাগতেছে এটার স্লিভসের ডিজাইন, এত নাইসলি এটা কাটচুপির কাজ করা। Look at this beautiful sleeves portion. So যার যার এই ড্রেসটা পছন্দ এটাকে স্ক্রিনশট নেন। এটার ফ্যাব্রিকটা হচ্ছে দেখেন খুব গ্লসি শিমারি একটা ফ্যাব্রিক, দেখেন খুবই শিমারি একটা গ্লসি একটা ফ্যাব্রিক। এন্ড এইটা হচ্ছে দেখেন এইটার দামান পোর্শনটা অনেক সুন্দর লুক, এইরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, এটা এরকম করে আপনার সিকোয়েন্স বসানো আছে, পুরাটা ড্রেস এরকম করে সিকোয়েন্স বসানো, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলা, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা। ওকে, এই যে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইন, স্লিভসের ডিজাইনটা আমার বেশি ভালো লাগছে, দেখছেন হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন সেম টু সেম আমার এটার মতো হাতা হবে, হাতার ডিজাইনটা আমার দারুণ ভাল লাগছে। সো এই যে ড্রেসটা, এইটার বডি আপনি অনায়াসে 50 পর্যন্ত বানাইতে পারবেন, 50 প্লাস বানাইতে পারবেন। Okay, so wow, this is your beautiful dress. Exactly আমার পরা ড্রেসের কালার, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, শিমারি একটা ফ্যাব্রিক। এই ড্রেসগুলা আপনার ঈদ কালেকশন, বাট অনেক budget friendly Eid collection. Okay, so এই হচ্ছে ড্রেস এন্ড এইটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন কাটওয়ার্ক করে করে এইরকম করে ডিজাইন করা আছে। সালোয়ার আর ইনারের কাপড়টা দাও। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা। সো এটা হচ্ছে দোপাট্টাটা, যার এই কালারটা লাগে সে এইটাকে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। ওকে, সো that means এইটা কি, এইটা হচ্ছে আপনার 4 পিস। এইটা হচ্ছে আপনার কি আপু 4 পিস। ড্রেসটা একটু দূর থেকে দেখে নেন। Wow, look at this beautiful dupatta. এটা হচ্ছে আপনার 4 পিস। গত ঈদে তোমার থেকে ড্রেস নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এক ফোঁটা রং ওঠেনি। Joynab Muskan, thank you so much আপু। আপু এইটার দোপাট্টাটা দেখছেন, দোপাট্টাটা এইরকম নাইসলি কাটওয়ার্ক করে করে ডিজাইনটা করা এন্ড পুরো দোপাট্টায় এরকম করে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর। সারফরাজ তোমার ফোনের সাউন্ডটা কমাও। অনেক অনেক জোস একটা ড্রেস। এন্ড এইটা আপনার ড্রেসের কালারটা দেখেন, ওয়াও। এন্ড স্লিভসের ডিজাইন দেখেন, this is beautiful. যার এই কালারটা লাগে সে এইটাকে নেবেন। ওয়াও, দোপাট্টাটা দেখেই ভালো লাগতেছে। এন্ড এরপর আসেন ফাইনালি আমারটা। আর এই ড্রেসগুলো কিন্তু ইনারের কাপড় সহ 4 piece dress. So look, here is my one. Exactly আমারটা এরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে, বডি হচ্ছে 50 প্লাস। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর স্লিভসটা দেখেন, ওয়াও। স্লিভসের ডিজাইন দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা স্লিভস, হ্যাঁ অনেক জোস একটা স্লিভস। এই ড্রেসটা আমার তো দেখে সেই ভালো লাগছে, এক্স্যাক্টলি আমার পরাটা। এন্ড এটার দামানটা দেখেন অনেক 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 জোস একটা দামান। দামান পোর্শনটা দেখেন খুবই সুন্দর, দামানটা দেখেন সেই সুন্দর দামানটা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার 4 পিস একটা ড্রেস, যার এইটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এবং পুরা ড্রেসে এইরকম করে সিকোয়েন্স বসানো বসানো থাকবে, পুরাটা ড্রেস এরকম করে সিকোয়েন্স বসানো বসানো থাকবে। এই হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, ওয়াও অ্যামেজিং বিউটিফুল একটা ড্রেস। এন্ড যাদের এই ধরনের ড্রেস পছন্দ, এই ধরনের পার্টি কালেকশন পছন্দ, এটা পুরো কারচুপির কাজ করা, খুবই শিমারি গ্লসি একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর আর অনেক সফট, দেখতে অনেক বেশি সুন্দর ড্রেসটা। এন্ড এই ড্রেসের প্রাইস পড়বে অনলি 2550 টাকা, 2550 টাকার অফার প্রাইস। আপনারা যারা কেনাকাটা করেন আপনারা জানেন যে এই ধরনের ড্রেসের প্রাইস কত বেশি হয়, বাট আমরা অনেক কম প্রাইসে দিছি, অনলি 2550 করে। যার এটা ভালো লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নিন, ওকে। এই দেখো তো, এটা স্নিগ্ধা গোস্বামী, উনি দুপুর থেকে মেসেজ দিতেছে কিন্তু রিপ্লাই পাইতেছে না। আপু আপনি কি আমাদের এই পেজে মেসেজ দিছেন?
ওই সারপ্রাইজ ফোনটা একটু দাও তো, এক মিনিট দিতেছি।
তো বলো যে তোমাদের এই অবস্থা কেন, একটু জিজ্ঞাসা করো তো ভালো করে। এই যেটা নাও, অর্ডারের নামে ঘন্টা মারা, এই অবস্থা কেন, রিপ্লাই কেন পাচ্ছে না কাস্টমার? তনি আপু আপনি যেভাবে আপনার কষ্টকে সামলাচ্ছেন সেটা অনেক।
কাস্টমার এই যে কমপ্লেন দিচ্ছে কেন, তোমাদের অর্ডারের হচ্ছে এই অবস্থা, তোমরা হচ্ছে যাতে কাস্টমারকে হচ্ছে গলাটা।
সাইরা আপু thank you so much, thank you, inspiring women for every girls, thank you so much, thank you, thank you, thank you. Saira আপু আমি আপনার পুরো কমেন্টটা পড়লাম, thank you so much আপু, thank you, অনেক ভালোবাসা রইল, thank you so much. এই ড্রেসের কালারটা আপু অনেক প্রিটি একটা কালার, যেটা আমি পরে আসছি। এই ড্রেসটা আপনি নিতেছেন অনলি 2550 টাকা। এখন আপনি ডিসাইড করেন এইটা নিবেন নাকি এটার যে আরেকটা কালার আছে সেই কালারটাকে আমি একবার রিপিট করে দিব। সো এটার এই কালারটা নিবেন নাকি এটার যে আরেকটা কালার আছে সেইটা নিবেন, কোনটা নিবেন বলেন? আপনারা বললে আমি এটার কালারটা একবার রিপিট করে দিতে পারি। অনেক সুন্দর একটা dress, this is also beautiful.
ইমন
এটা কালারটা আপনি চাইলে লাইভটাকে টেনে টেনেও দেখে নিতে পারবেন, অনেক বেশি সুন্দর, দুইটা কালারই আপু সুন্দর, হাতাটা অনেক সুন্দর আপু, জোস একটা ড্রেস।
এটার কালারটা কই? দেখো
যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নিবেন। ওয়াও বিউটিফুল অ্যামেজিং, দাও তো। তো এইটার এই কালারটা অনেক সুন্দর এন্ড অলসো এই কালারটা অনেক সুন্দর। আপনি যেই কালারটা প্রেফার করেন আপু, যেই কালারটা আপনার পছন্দ হয়, এটা অনেক সুন্দর, such a nice and lovely dress, অনেক জোস একটা ড্রেস। এইটা আপনার পছন্দ হলে এখনই স্ক্রিনশট নেন, দাও তো।
এটার দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, and the price will be only 2550 টাকা, অনলি 2550 টাকা। দাও, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে 2550 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 2550 টাকা। বর্ষা ভুইয়া, সারফরাজ কেমন আছে? সারফরাজ আছে মোটামুটি, ওর হচ্ছে শরীরটা ভালো না, একটু ঠান্ডা লাগছে, কাশতেছে। তো এই হচ্ছে অবস্থা। And thank you so much যারা যারা দেখতেছেন। নেক্সট লাইভে দেখা হবে সেহেরির আগে 4টার সময়। আল্লাহ হাফিজ।
আমি কে দেখবো? আমি কে?
আচ্ছা, আমার ছেলে কাটবে।